আমরা ড্র আর জেতা, যে হেরে যাওয়া দুটো কি একদিকে, সুতরাং এটা আমাদের কাছে হার। আমরা যেটা আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে নৈতিক ব্যাপার কোনো না। আমি জুনিয়র টিম নিয়ে কাজ করি, একটা team throughout the season pass খেলে, তাদের দেখেছেন যে আপনি কর্নারের কত ভ্যারিয়েশন আছে, ওর টিমটা যথেষ্ট ভালো খেলেছে।
ইনসাইড একটু নামা
আমাদের ইনম্যাচিওর টিম, সেই অনুপাতে আমাদের টিম যা খেলেছে তার জন্য মেনি মেনি thanks টিমের লোকদের, এবং যারা এই টিমটা রিক্রুট করেছে, চন্দন, জয়জিৎ যে আমাদের সেক্রেটারি, রাজীব, পার্থ, তাদের মেনি মেনি thanks. আমার যে সাপোর্টিং স্টাফ আছে সুপম, দেবন, এরা এত ভালো কাজ করেছে যে আমাদের প্লেয়াররা তাও ফিট রয়েছে, একটা প্লেয়ার খুব একটা ইনজোর নেই। ফর that reason আমরা এই রেজাল্টটা পেয়েছি। আমি শুধু এসছি এখানে জাস্ট গাইড করার জন্য, আমার থেকে ক্রেডিট এই পার্থ চক্রবর্তী, রাজীব, এদের, এরা যে সুন্দরভাবে টিমটাকে রিক্রুট করেছে, টিম প্লেয়ারদের নিয়ে এসছে, এবং এটা হচ্ছে তাদের, যদি ওরা মনে করে কিছু আপনি ওদের জিজ্ঞেস করুন, ওরা বলে দেবে ভালো আমাকে।
বিপক্ষের রক্ষণকে, ডিফেন্স লাইন আপকে কেমন দেখলেন?
তখন আমার তো বলেছি না, আমার ইনম্যাচিওর টিম, আমার ম্যাচিওর প্লেয়ার কটা আছে আমার টিমে দেখবেন যে দুটো ছেলে আছে, একটা হচ্ছে অমিত চক্রবর্তী, একটা হচ্ছে আলী, আর বাদ বাকি সব নতুন ছেলে। আমরা বাইরে থেকে কিছু প্লেয়ার নিয়ে এসেছি, তারা আজকে শুকনো মাঠ বলে তারা কিছুটা খেলে দিয়ে গেছে, আদারওয়াইজ এগুলো সব জুনিয়র ছেলে, কেউ সুপার ডিভিশন খেলার আগেও খেলেনি, ফার্স্ট ডে খেলছে। শুনু বলে যে ছেলেটা, সেটা এসে তার একটা ইনজুর্ড হয়ে গেছে, বাট সে সবে এসছে, বাট এরা সবে নতুন খেলতে আরম্ভ করেছে। আমার মনে হয় যে এরা পরবর্তীকালে ভালো খেলতে পারবে। তবে এই জয়েতে, এই ড্রটাতে আমরা খুব একটা খুশি নেই, আমরা চাই আমরা সব ম্যাচ।
না, ইস্টবেঙ্গলের ডিফেন্স ওয়ার্কটা কেমন দেখলেন? দুটো গোল যেভাবে হলো,
দেখুন, আমরা তো এই সিস্টেমে প্র্যাকটিস করি, আমরা ইচ অ্যান্ড এভরি টাইম একটা যে পেনাল্টি হয়েছে, গৌরব যেটা বলটা নিয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট পেনাল্টি আপনারা দেখেছেন, এবং পেনাল্টিতে গোল হয়েছে। ওটার যদি পেনাল্টি না করতো এমনি আমরা গোল করতাম। আর পরের যেটা আমাদের, আমরা যাকে রিকি বলে ডাকি, তাকে আমরা নাম দিয়েছি সালা। আপনারা দেখেছেন যে বেস্ট প্লেয়ারের প্রাইজ পেয়েছে, কি সুন্দর ডজ করে বাইরে চলে গেছে, পাশ দিয়ে সাপোর্টিং প্লেয়ার এসছে, বাইরে থেকে সৌরভ কিরম পেছন দিক দিয়ে দৌড়ে এসে, সামনে স্ট্রাইকার শ্লোক অ্যান্ড গৌরব দুজনেই ফলস দিয়েছে, পুরো টিম ভেতরে চলে গেছে। আমরা এইগুলো প্র্যাকটিস করাই এবং সেইগুলো উপরে তো খেলেছে, এবং সৌরভ অসাধারণ ফুটবল গোল খুলে দিয়ে গেছে। Many many thanks.
অনভিজ্ঞ অনভিজ্ঞতার জন্যই কি দুটো গোল ধরে রাখা গেল না?
Of course আমাদের আমাদের টিমের এই যে এই যে বল পেলেই মেরে দেবো, দেখছেন যে সেকেন্ড হাফে কেউ বল হোল্ড করেনি, সব বল মেরে দিয়েছে, ওরা সব বল ধরে নিয়েছে। এই যে এদের ইনম্যাচিওর ব্যাপার, সেটার জন্য খুব করে। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমরা তো through out the season practice করি না, ইস্টবেঙ্গল ক্লাবের পয়সা আছে, জুনিয়র প্লেয়ার ওরা পয়সা দিয়ে ভালো ভালো প্লেয়ার নিজেদের দলে কিনে নিয়ে চলে আসে। সুতরাং আমরা কী করি, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা সে প্লেয়ার রিক্রুট করি, সেই অনুযায়ী আমরা যথেষ্ট খুশি যে আমাদের অফিসিয়াল এইসব প্লেয়ার রিক্রুট করেছে। যত দিন যাবে এরা আরও ভালো খেলবে।
বিজুদা, এটা কি বলা যায় মানে এক ঝাঁক বাইরের প্লেয়ারদের বিরুদ্ধে বেশিরভাগ বাঙালি ছেলেদের জয়?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালদের শেখা উচিত যে আপনাদের ভূমিপুত্রদের ভূমিপুত্রদের একটু ফেভার করুন, ভূমিপুত্র যথেষ্ট ভালো খেলে। আমার টিমে দেখুন না সবই ভূমিপুত্র, একটা দুটো ছেলে আছে, তাও একটা ছেলেকে আমি বসিয়ে দিয়েছি। তো সুতরাং এই ভূমিপুত্রদের যত খেলাবে এরা সব বলে, রবি রবি খেলেছে, এই যে নরহরি শ্রেষ্ঠা, সব এই ক্লাব থেকে গেছে। আপনার প্রচুর প্লেয়ার আমাদের ক্লাব দিয়ে চলে গেছে। লাস্ট ইয়ারে রাজা শেঠ বলে একটা ছেলে এখান দিয়ে চলে গেছে। অনেক প্লেয়ার, বিশ্বজিৎ হেমব্রম এ আমার থেকে বেরিয়ে গেছে। অনেক ছেলে, তেরোটা প্লেয়ার বেরিয়ে গেছে ফার্স্ট টিমের প্লেয়ার। সুতরাং আমরা এরকম নতুন প্লেয়ার নিয়ে আসি, নতুন প্লেয়ার তৈরি করবো, বাট তাতে যা খেলবে আমার মনে হয় ভালো খেলবে। আর
বিশুদ্ধ আরও একটা বিষয়, তারক হেমব্রমের চোট লাগার পরে একটা চর্চা তো চলছে যে মাঠে আইএফের ডাক্তার থাকছে, দুই দলের ফিজিও থাকছে, তবে কাস্টমস, ইস্ট বেঙ্গল এটা তো বড় প্রতিষ্ঠান, তারা কি একটা নিজস্ব ডাক্তার ফিজিওর পাশাপাশি রাখা কি যায়, এই বিষয়ে কি মতামত?
আমাদের আমাদের নিজস্ব ডাক্তার আছে, আমাদের ফিজিও থাকে মাঠে এবং ফিজিক্যাল ট্রেনার সব আছে আমাদের, আমরা সব আছে। ডাক্তারকে তার ঢুকতে দিতে পারি না, কারণ রেজিস্ট্রেশন আমরা করে করিনি, ওনারা বাইরে থাকেন, আমাদের নিজস্ব ডাক্তার আছে। আপনারা যেটা ব্লেম দিচ্ছেন এই যে আইএফএর ব্যর্থতা এই ইয়েটার জন্য, আপনি দেখুন তো আইএফএ কি, আইএফএ এই কাজটা করে? আইএফএ তো একটা এজেন্সিকে দেয়, যাদের দেয় তাদের ধরুন তারা কেন ইকুইপমেন্টগুলো নিয়ে আসেনি, এটা তাদের ফল্ট। আইএফএ কি লোকে গিয়ে দেখতে যাবে যে কী আছে না আছে? তারা জানে একটা মাঠে খেলা হলে এই এই জিনিসগুলো লাগে, ফ্যাটাল কেস হবে, মাথা ফাটবে, স্টিচ লাগবে, তার ইয়ে লাগবে, তো হাত পা ভাঙলে যে ইকুইপমেন্টসগুলো তাদের তাদের আনা উচিত, তারা তো পয়সা নেয়, গাফিলতি তো তাদের। আইএফএ তো একটা সংস্থা, আপনারা সবাই মিলে আইএফএ গালাগালি করেন, আবার আপনারা বলবেন হয়তো আমি চামচাবাজি করছি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি যেটা সেটাই বলছি। একটা জায়গায় যে ডিপার্টমেন্টে আমার টিম বাজে খেলেছে, আপনি আমাকে গালাগালি করবেন, আমার স্টাফকে কেন গালাগালি করবেন? তো আপনি তো আপনি দেখুন আপনার যা যাকে এজেন্সিটা দিয়েছে সেই কাজটা করেনি, তার জন্য কার দোষ? আইএফএ দিয়েছে, এজেন্সিকে মনিটরিংটা যাদের দায়িত্ব দিয়েছে তারা করেনি, তাতে আইএফএ
বিশুদ্ধ এদিক থেকে কি মানে ডাক্তার বাধ্যতামূলক করা উচিত আইএফের মানে দলের সঙ্গে?
হান্ড্রেড পার্সেন্ট। আগেও তো ডাক্তার আসতো, এখন জানি রিসেন্টলি হয়তো ইনসিডেন্টটা ঘটেছে, তাই জন্য আপনারাও চেপে ধরেছেন, বিরোধী পক্ষ আরও চেপে ধরেছে, গালাগালির পর গালাগালি দিচ্ছে। কিন্তু গালাগালিটা সভ্যতা আছে, সভ্যতা দিয়ে একটু গালাগালি করে আমার শুনতেও ভালো লাগবে, কিন্তু আর পড়তে ভালো লাগছে না এগুলো। এত উল্টোপাল্টা বলে গালাগালি করছে আইএফএকে, এটা আমার ভালো লাগছে।